বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে রে, বিনা কার্যে ধন উপার্জন। গুরুগত না হইলে, প্রেমের প্রেমিক না হইলে, গুরুগত না হইলে, প্রেমের প্রেমিক না হলে, সেই ধন কেউ পায় না রে। বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে রে, বিনা কার্যে ধন উপার্জন। এক স্কুলে 10 জনাই পড়ে, গুরু মনে এই বাসনা সব সমান করে। এক স্কুলে 10 জনাই পড়ে, গুরু মনের এই বাসনা সব সমান করে। কেউ পিছে এসে আগে গেল, পিছে এসে আগে গেল, পরীক্ষাতে পাশ করে। বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে রে, বিনা কার্যে ধন উপার্জন। বাংলা কিতাব সব জনাই পড়ে, আরবি ফার্সি নাগরি বলি কে বুঝতে পারে। বাংলা কিতাব সব জনাই পড়ে, আরবি ফার্সি নাগরি বলি কে বুঝতে পারে। ও তুই শিখবি যদি নাগরি বলি, শিখবি যদি নাগরি বলি, আগে বাংলা লাউগা পাশ করে। বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে রে, বিনা কার্যে ধন উপার্জন। বিসম্বরে বিষ পান করে, তরকাই করে বাচ্চা হজম কাকে কি পারে। বিসম্বরে বিষ পান করে, চরকাই করে বিছা হজম কাকে কি পারে। ফকির লালনে বলে রশিদ হইলে, লালনে বলে রসিক হইলে, বিষ খেয়ে বিষ হজম করে। বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে রে, বিনা কার্যে ধন উপার্জন। গুরুগত না হইলে, প্রেমের প্রেমিক না হলে, গুরুগত না হইলে, প্রেমের প্রেমিক না হলে সেই ধন কেউ পায় না রে। বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে রে? বিনা কার্যে ধন উপার্জন।